Hello friends, welcome to my new YouTube channel Sonali Mahata official. এটা আমাদের first vlog. এই যে আমরা একটু ছাদে বসে আছি, রোদ দেয়নি আজকে, মেঘ ধরেছে। গানটা তো মাঝে মাঝে চলতে থাকবো নাকি?
এটা এটা ওকে এটা দেখে দে।
দাঁড়া, এই তো এই যে আমার দিদি এই যে ছাদে উঠতে পারেনি, আর নিচে বসে আছে দেখো।
গাল দিচ্ছে ওরকম কেন
ওই যে আমার দিদি দেখো খাটে বসে আছে বঞ্চিকে নিয়ে।
বলে উঠতে পারে বলে গাল দিচ্ছে। ও কিন্তু আমরাকে গাল দিচ্ছে নিচ থেকে।
ও আমাদেরকে গাল দিচ্ছে, কিন্তু ও উঠতে পারেনি তো তাই জন্য আমাদেরকে গাল দিচ্ছে। ও তো পারবে নি ও, তার জন্য ওই যে দেখো দেখাচ্ছে তনুশ্রী মাহাতো অফিসিয়াল। শীত পড়ে গেছে সবাই বুঝতেই পারছো, এই সোয়েটার পরে নিয়েছি। আমার বেশি ঠান্ডা, কি বলবো, আমাকে বেশি বুড়া জাড় লাগে আর কিছু নয়। আর ঠান্ডা নাই, আর বেশি গরম, যাকে বলে হট।
अभी मजा आएगा ना भिड़ो।
আমাদের হটপট কি রোগা পাতলা মানুষ আর হট,
हरामी हो।
আমাদের মোটা মোটা আছে, শরীর স্বাস্থ্য ভালো, কি বলবো। এভাবে ব্লগ করে ব্লগে আমরা তো হেসেই উড়ে দিচ্ছি। সবসময় হাসতে ভালোবাসি, কি বল। হ্যাঁ,
কিন্তু আমাদের জীবনে বেশি দুঃখ
দুঃখ গান শুনছে দেখছো, গানটা দুঃখের,
কিন্তু দাঁত কেলাবো, কারণ বলা চলবে
দুঃখের কারণ বলা যাবে না, কারণটা হাইড করে রাখলাম, কিন্তু দুঃখ আছে, কি বল।
দুঃখ আমরা লোককে দেখাই না, লোকের মতো তো হাইড করে দেয়, কাউকে তো দেখাই না।
হ্যাঁ, বলেই দিলু কি। আমরা তো ফার্স্ট টাইম ব্লগ করছি, কি কন্টেন্ট কিছুই নেই, কিন্তু কন্টেন্ট নাই, মাথা মুন্ডু ছাতা কিছুই নাই।
আরে আরে সেই ভিডিওটা করবি, বন্ধ বন্ধ করে আমি
ই শালা ভিডিও বনছে।
তোমরা সবাই কেমন আছো?
ভালো এসছে, আমাকে ভালো দেখাচ্ছে, তোকে দেবো না।
এ আমাকেও ভালোই
कैसा लगा मेरा मजाक? <laughs>
দেখছি কেমন আসছে
ক্যামেরাতে যে যার দিক দেখে, কে কাকে ভালো লাগছে, প্রথমে তোরকে না লাগলেও চলবে, যে যার দিক দেখে, যে পাশের জনকে ভালো লাগছে না না সেটা কেউ দেখেনি।
ফটো ভিডিও যেমনই আসুক। হ্যাঁ, যাই হোক, তোমরা কমেন্টে বলবে কাকে কেমন লাগছে। জানি আমাদের বদনগুলা মানে কি বলবো।
ও শান্তি
এই যে আমরা ব্লগ করছি, এই যে আমাদের দিদি কমেন্ট করছে বসে বসে আমাদের ব্লগে, যে কমেন্ট করবি
ও কমেন্ট করছে, সে কমেন্টে এসে কমেন্ট করবে, এরকম ভাবে ডিরেক্ট কমেন্ট।
একটা গাল দিচ্ছে, কমেন্ট নয়। কি বলবো যে, আর কিছু বলার নাই। কিছু বলার আছে তো বল তো।
আমাদের কিছু থাকেও নি বলার।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এখানে ব্লগ করছি, আমার দিদি আমাদের দিকে রেগে রেগে তাকাচ্ছে, বলছি কঠিন তোদের ব্লগ এইসব।
তুই যা না সেদিকে, যা না, পালা না।
মাসি তো আছেই। কি এই আমার দিদি বলছে আমি নাকি কোলে নিইনি আমার বংশীকে। তোমরা তো দেখছো আমি কত কোলে নিই, তাও বলছে কোলে নিইনি নাকি।
मुझे मारो मारो मुझे मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
কই দেখায়নি তো, দাঁড়া দাঁড়া কই এবার, ওই যে দাঁড়া একটু উপরে ওঠে। ওই আমার দিদি ডায়লগ মারছে আমি নাকি বঞ্চিকে কোলে নিইনি, মাসি নামের কলঙ্ক এরকম বলে দিচ্ছে। এটা কি মানা যায় গাইস? কত কোলে নিই। তেল মাখাতে বলছে, তেল মাখিয়ে দেবো, ঠিক আছে পরের দিন। আমার এই যে তোমাদের সবার ধান কাটা হয়ে গেছে, আমাদের হয়ে গেছে। ওই যে বিলগুলো দেখো, অনেকক্ষণ ধরে দেখছি তো, একজন দেখি আমার বোনটা কি করছে, দাঁড়া লুকিয়ে লুকিয়ে যাচ্ছি, কি করছে দেখছি। হ্যাঁ ওকে কিছু বলিনি। তু মেরে সে প্যার করতি হ্যায় ইয়া নেই করতি হ্যায়? এ কি করছিস তুই এখানে? কিছু না। দেখো দেখো কোথায় বসে আছে, শুধু জায়গাটা শুধু দেখো, লেভেলের জায়গা। তুই কি করছিলি ওইখানে বল?
কিছু না, কি করবো, এখানে বসেছিলাম এমনি ছিল।
তাহলে বাতলাটায় কেউ বসে ওইখানে? লোক উল্টা মাইন্ডে নিয়ে নেবে, বলে কি করছিলি বসে বসে, এরকম ভয় পেলে কি। আর আমার তো খেয়ে দিয়ে চর্চা নাই, তার জন্যে এইসব ব্লগিং করছি। তো যাই হোক, একটু সবাই সাপোর্ট করে দেবে।
ঠিক আছে, টাটা টাটা সবাই, টাটা।
না না বল বল, সবাই আমাকে একটু বলে দে, আমাকে বলবে, আমাকে বল সাপোর্ট করতে বল।
সবাই আমাকে একটু সাপোর্ট করে দেবে। আমাকে ঠিক আছে, ঠিক আছে, সবাই আমার দিদিকে একটু সাপোর্ট করে দেবে, ঠিক আছে।
টাটা। আমি আমার ফালতু সময় নষ্ট করি।
আমার তো।
আমার তো কি বলবো, দুনিয়াতে কি কি বলবো, আর কিছু বলার নেই। কি বলবো খুঁজেই পাচ্ছি নি, বললেও জ্বালা না বললেও জ্বালা, কিন্তু এইটা যেমন কথা যে বুঝতে পারবে সে বুঝতে পারবে, বললেও জ্বালা না বললেও জ্বালা। টাটা। সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবে, আমার নিউ চ্যানেল। 100 কটা সাবস্ক্রাইবার আছে যে, ওইটাও বলে দিচ্ছি, ঠিক আছে। টাটা।